ভাজবো। ভাজার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ, একটু মেখে নিব সুন্দর করে। এখন আমরা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। দিব গোল্ডেন কালার আসা পর্যন্ত একটু ভাজবো। কালার আসা পর্যন্ত একটু ভেজে নিব। খুব একটা বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তেল দিব। পেঁয়াজটা হইতে একটু টাইম লাগবে। একটু পানি দিব যাতে পুড়ে না যায়।
পানি দেওয়া হচ্ছে যাতে পুড়ে না যায় মশলাগুলো।
কাঁচামরিচ দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলু কিন্তু অল্প মানে। এখন আমি একটু আলু দিয়ে দিব, নতুন আলু। এগুলোর মধ্যে টমেটো দেওয়া যাইতো, বাট আমি দিব না। এখন ভালোভাবে একটু কষিয়ে কালো কালো করে নিব।
মাছটা দিয়ে কষাবো, কারণ চিংড়ি মাছ শক্ত, ওগুলো ভেঙে যাবে না। পানি দিয়ে বাকি মশলা পানি দেওয়া হচ্ছে, বাকি মশলাটাও দিয়ে দিব।
পানি দেওয়া হচ্ছে।
ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি,
ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে দিলে দেখতে আরো সুন্দর লাগে। ধনিয়া পাতা খাবারের ভিতরে অন্য একটা ফ্লেভার যুক্ত করে, সেজন্য আপনারা ট্রাই করবেন সবাই যাতে ধনিয়া পাতাটা খাবারের সাথে দেওয়ার জন্য।
টেস্ট বাড়ায়। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি লেড়ে দিব। হয়ে গেছে আমার, এটা ঢেকে দিব।
দুই মিনিট হাই হিটে রাখার পরে এখন আমরা ঢাকনাটা তুলব।
রান্নাটা হয়ে গেছে,
দেখতে পাচ্ছেন রান্নাটা আমাদের অলমোস্ট হয়ে গিয়েছে। আমরা আর একটু সময় রেখেই উঠিয়ে ফেলবো চুলা থেকে।
কালার এসে গেছে। আমার এটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিব।